গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। সকলকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। এই যে কোকোর খাবার এখন রেডি, দই চিড়ে মাখা হয়ে গেছে, এটা হচ্ছে ওর ব্রেকফাস্ট। এখন এটা কোকোবাবুকে দেওয়া হবে। চলো কোকো, কানটা বেঁধে দিতে হবে, চলো তোমার, চলো খেয়ে নেবে। খেয়ে নাও। আজকে এখন ব্রেকফাস্টের জন্য বাটার ব্রেড হচ্ছে। আর একটা ভালো খবর, সেটা হচ্ছে কিছুদিন ধরে দীপ্তেন লিকার চা খাচ্ছে আমার সঙ্গে সকালে। তবে এখন মা আছে বলে মায়ের জন্য দুধ চা বসিয়েছি। আজকে দুপুরে স্পেশাল মেনু হচ্ছে ইলিশ মাছ। এখানে মাছরাঙা বলে একটা সংস্থা আছে, সেখান থেকে বেশ ভালো বাঙালির যে মাছ সেগুলো পাওয়া যায়, তো সেখান থেকেই আনানো হয়েছে মাছগুলো। আর এদিকে আমি সকালে চায়ের বাসনগুলো সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি মাছটা করতে করতে আগে ওয়াশিং মেশিনটা চালিয়ে দেবো, তাহলে একই সঙ্গে অনেকগুলো কাজ হয়ে যায় একসঙ্গে। এদিকে মাছটা তো নুন হলুদ মাখানো হয়ে গেছে, মাছের ডিমটাও দেখলে তোমরা, ডিম তেল সব নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার একটু কুমড়োটা কেটে নেব। আর এই যে ইলিশ মাছটা মেনলি আমাদের এবার আজ প্রথম খাওয়া হলো, তার কারণ হচ্ছে আমরা ওয়েটই করছিলাম যে বাবা মা এলে একসঙ্গে ইলিশ মাছ খাবো, কারণ মা ভীষণ ইলিশ মাছ খেতে ভালোবাসে। কিন্তু সব কিছুর মাঝে একটা খারাপ খবর হচ্ছে, আজকে বাথরুমে মা পড়ে গিয়ে মায়ের হাতটা মচকে গেছে। তো তারপরে ডাক্তার দেখিয়ে আনা হলো, তো তারপরে জানা গেল যে কবজির যে হাড়টা, সেই হাড়টা ফ্র্যাকচার হয়েছে, সেখানে মাল্টিপল ফ্র্যাকচার হয়েছে। তো ডক্টরের কথা অনুযায়ী ওটা এখন অপারেশন করাতে হবে। তো সেই অনুযায়ী এখন আমাদের চিন্তাভাবনা চলছে যে আমরা বোলপুর হয়তো চলে যাব, কারণ ওখানে আমাদের একজন ভালো হাড়ের ডাক্তার আছে, যে বাবার কোমরের হাড় গত বছর ভেঙে গিয়েছিলো, উনি ঠিক করেছেন এবং খুব তাড়াতাড়ি ঠিক হয়ে গিয়েছিলো। আর যেহেতু ওখানে সবাই থাকবে, দাদাও শিলং থেকে চলে আসতে পারবে, তো প্ল্যান হচ্ছে আমরা বোলপুর ফিরে যাবো আর কি। তো এখন এখানে আলু কুমড়োটা আমি সেদ্ধ করতে দিচ্ছি। আর একটা মুশকিল হচ্ছে কি যে এখন যেহেতু কোকো আছে, তো হুট করে বললেই চলে যেতে পারবো না, ফ্লাইটে যাওয়াটা একটু চাপ। তো সেজন্য ঠিক হয়েছে যে গেলে ট্রেনে ফার্স্ট ক্লাসে টিকিট কেটেই যাবে। তো এখন সব প্ল্যান প্রোগ্রাম করা হচ্ছে, যত তাড়াতাড়ি সম্ভব আমরা বোলপুর চলে যাবো আর কি এখান থেকে। আর ব্যাকগ্রাউন্ডে হয়তো তোমরা কোকোর আওয়াজ পাচ্ছ, তো সেজন্য প্লিজ এটাকে ইগনোর করো, কারণ বুঝতেই পারছো তো ছোটো বাচ্চা থাকলে একটু আওয়াজ আসবেই। তো সেজন্য আমি তোমাদেরকে সরি চেয়ে নিচ্ছি।
এই মাছটা আমি খুব সিম্পলভাবেই বানাবো, শুধুমাত্র টমেটো পেস্ট আর সর্ষে বাটা আর লঙ্কা দিয়ে বানাচ্ছি। মাকে জিজ্ঞাসা করে নিলাম, মা বলে দিলে এইভাবে বানাবার কথা, কারণ এর আগে আমি ইলিশ মাছটা কখনোই বানাইনি। আর ওদিকে কোকোর জন্য কোকোর খাবার বসিয়েছি, হ্যাঁ তো ওটা হচ্ছে এদিকে। আর কুকারে একটু ডাল সেদ্ধও হয়ে গেছে, ডালটাও বানিয়ে নেবো, অল্প করেই বানাবো। আর আর একটা মুশকিল হয় হঠাৎ করে কোথাও যাওয়ার ব্যাপার হলে কিছুই তো প্ল্যান প্রোগ্রাম থাকে না, সেখানে হঠাৎ করে যাওয়ার প্রোগ্রাম হলে একটু অসুবিধাই হয়ে যায়, কারণ হঠাৎ করে জিনিসপত্র প্যাকিং করা, ঘর ঘরের যা যা রেখে যাবো সেগুলোকে গুছিয়ে যাওয়া, একটু তো চাপ হয়েই যায়। আর বিশেষ করে এরকম কোনো জিনিস হঠাৎ করে যেতে হলে, যে কোনো আনন্দভাবে তো যাচ্ছি না, একটু টেনশন একটু মন খারাপ এসব নিয়ে যেতে হচ্ছে। তো কী আর করা যাবে, বিকেলবেলা এখন আমি বেরিয়েছি, আমি কোকো আর বাবা। ও কোকোকে একটু হাঁটতে নিয়ে বেরিয়েছিলাম আর কি। এখন তো জানো তোমরা আজ কোকোকে মাঝে মাঝে হাঁটতে নিয়ে বেরোই। আর তারপরে দিদির মেয়ে, এটা আমার মেসির মেয়ে, তো ওর ভিডিওটা দিদি পাঠিয়েছিল। অনেক দিন পর ওকে দেখছি, অনেকটা বড় হয়ে গেছে, তো খুব ভালো লাগছিল। মানে সকাল থেকে নানা কিছু নিয়ে মনটা একটু খারাপ হয়েছিল, চিন্তার মধ্যে ছিলাম, তার মধ্যে ওর এই ভিডিওটা বেশ মনটাকে ভালো করে দিল। কত বড় হয়ে গেছে, কোন ছোটোতে দেখেছিলাম আগের বছর, আগের বার লাস্ট টাইম যখন গেছিলাম তোমরা দেখেছো চুচুড়ার ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তখন তোমরা দেখেছিলে কতটুকু ছিল, এখন কতটা বড় হয়ে গেছে। বাচ্চারা এমনিই হয়, কত তাড়াতাড়ি যে বড় হয়ে যায়, দিনগুলো যে কীভাবে পেরিয়ে যায় বোঝাই যায় না। আহেলিও যখন ছোট ছিল এইভাবেই, মানে এখন আমার মনে হয় যে এই কবে আহেলি হলো সেদিনটাও মনে পড়ে। আর আজকে একবারে কত বড় হয়ে গেছে, কত পড়াশোনার চাপ, কত কিছু। তো যাই হোক, ওর ভিডিওটা দেখে বেশ ভালোই লাগলো। আর আমাদের বোলপুর যাওয়ার টিকিটও কাটা হয়ে গেছে, দাদা টিকিট ফিকিট সব কিছু ব্যবস্থা করে দিয়েছে। এবার কোকোর যাওয়াটা নিয়ে একটু চাপ, মানে কল্যাণ থেকে যাওয়া হবে কি না, বা সিএসটি থেকে যেতে হবে আমাদেরকে, এরকম অনেক কিছু নিয়ে একটু ঝামেলা চলছিল। তারপরে দীপ্তিনার বাবা কল্যাণ স্টেশনে গিয়ে খবর নিয়ে জানতে পারলো যে না, কল্যাণ থেকে যাওয়া হবে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কোকোকে কীভাবে কত সমস্যার মধ্যে দিয়ে বোলপুর নিয়ে এলাম সেটা দেখতে হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।